ভূমিকম্পকালে প্রস্তুতি নিয়ে জরুরি বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানী সহ সারা দেশের ঝুঁকিপূর্ণ ভবন উদ্ধার সক্ষমতা এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে করণীয় নিয়ে আলোচনা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গত পনেরো বছর অনেক সাংবাদিক স্বেচ্ছায় ফ্যাসিবাদ সমর্থন করেছেন। এ থেকে বেরিয়ে আসতে গণমাধ্যম কর্মীদের প্রতি আহ্বান। অতিরিক্ত সংস্কার করতে গিয়ে রাষ্ট্র যেন দুর্বল না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানিয়েছেন আইন উপদেষ্টা। ডিজিটাল সিকিউরিটি আইনে ঝুলে থাকা মামলাগুলো ডিসেম্বরের মধ্যে নিষ্পত্তির সুপারিশ করা হবে, জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল এম আসাদুজ্জামান। বিগত ষোলো মাসে বিচার বিভাগে বিচার প্রাপ্তির সুযোগ বেড়েছে, জানালেন প্রধান বিচারপতি। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, খরচ বাড়লেও জাতীয় নির্বাচন আর গণভোট একই দিনে করতে হবে। ঝুঁকিপূর্ণ কেন্দ্রে বডি ক্যামেরা দেয়া হবে। মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ জানিয়েছেন, দেশে নারীর প্রতি সহিংসতা বেড়েই চলেছে। রাজনৈতিক শাসকরা রাজনৈতিক নানা স্বার্থে মেয়েদের উপর জুলুম করে। রাজধানীর মোহাম্মদপুরে ঢাকা উদ্যানে ছেলেকে কুপিয়ে হত্যা, গুরুতর আহত বাবা হাসপাতালে ভর্তি, পূর্ব শত্রুতার জেরে হত্যাকাণ্ড ধারণা পুলিশের। পাকিস্তানের সিন্ধু প্রদেশ দখল করতে ভারতের হুমকির তীব্র নিন্দা জানিয়েছে ইসলামাবাদ। হিন্দুত্ববাদী মনোভাব থেকে সরে আসতে দিল্লির প্রতি পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আহ্বান। এএফসি অনূর্ধ্ব সতেরো বাছাই ফুটবলে ব্রুনাই দারুসালামকে আট শূন্য গোলে হারিয়ে টানা দ্বিতীয় জয় পেয়েছে বাংলাদেশ।